হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় কিন্তু আমি উঠেছিলাম অনেক আগেই ঘুম থেকে। উঠে কিন্তু হাজবেন্ডকে টিফিন টিফিন করে দিয়ে ও খেয়ে দিয়ে স্নান টান করে চলে যাওয়ার পরে কিন্তু আমি আর মানে একটু ওই বসেই থাকি, কেননা এখানে ওই 7:30 8টা বাজবে, তারপর সবাই ওঠে, তারপর সমস্ত কাজ আর কি শুরু হয়। তো সেই পর্যন্ত আর কি আমাকে বসে থাকতে হয়, কারণ ও বেরিয়ে যায় একেবারে 6টার সময়। 6টা থেকে 7:30 8টা অবধি আমি কী বা করবো। তো সেই কারণে আমি শুয়ে থাকি, নয় বসে থাকি, নয় আমার ভিডিও এডিটিং থাকে সেটা করতে থাকি, এই কাজগুলো করি। তো তারপরে উঠে কিন্তু আমি আমার মেয়ের জন্য আর কি ডালটা করে নিই, তারপরে মেয়ের দুধটা গরম করে নিই, আর বাকি কাজগুলো তো মাসি করে। তারপরে মেয়ে উঠে যাওয়ার পর কিন্তু আমি দেখো বিছানা গোছাতে চলে আসলাম। ওকে আর কি বসিয়ে রেখেছি খাবারের ঘরে, ডাইনিং রুমে বসিয়ে ওকে চোখ মুখ ধুইয়ে দিয়েছি, দুধ টুধ খাইয়ে ওকে আর কি বসিয়ে রেখেছি। আর আমি এদিকে কিন্তু বিছানাটা গুছাতে চলে এসেছি। আর এই বিছানাটা গুছানোতে গিয়ে দেখলাম যে একটু বেড কভারটা একটু এলোমেলো হয়ে গেছে, তাই সেটাকে সুন্দর করে আবার একটু গুছিয়ে রাখবো। নিয়ে তারপরে সমস্ত বেড কভারটাকে একটু ভালো করে গুছিয়ে নিয়ে ঝাড়টা দিয়ে আর কি জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আর মানে হঠাৎ করে আবার একটুখানি গরম ঠান্ডা এরকম হওয়াতে না আমি কম্বলটা তুলেই রেখেছি, কারণ কম্বলটা গায়ে দেওয়ার মতো কিন্তু ওয়েদারটা কিন্তু এখন আর নেই, সেই কারণে আমি কম্বল তুলেই ফেলেছি। আর এখন ওই হালকা পাতলা আর কি চা মানে বেড কভার এগুলো আর কি আমরা গায়ে দিচ্ছি। আর আমি তো এখানে আর মাত্র একদিন আর মতো আছি, কারণ তারপরে চলে যাব মায়ের কাছে, সেখানে গিয়ে আর কি অন্যরকম ব্লগ তোমরা দেখতে পাবে। এতদিন এখানে যে ব্লগগুলো দেখেছো, এবার ওখানে গিয়ে অন্যরকম ব্লগ দেখবে। তো এরকমই আর কি ঘর গুছানো এসবই ব্লগ থাকবে, কিন্তু সেটা অন্যরকমই হবে, কারণ এখানে একরকম ওখানে আরেক রকম। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু মোটামুটি আর কি এই বেড কভারটা ঠিকঠাক করা হয়ে গেছে। এবার একটু ঝাড়টা দিয়ে নিয়ে আর কি সমস্ত কাজগুলো কমপ্লিট করব।
বিছানা গুছানোর পর আর কি আমি আলনাটাকে একটু গুছিয়ে নেবো, আর আমার ড্রেসিং টেবিল সেটাকে একটুখানি পরিষ্কার করে নেবো। আর এখানে শেয়ার করা মানে দেখানোর মতো আর কি তোমাদের সাথে এগুলোই দেখাই, আর তো অন্য কিছু দেখানো যায় না। আর ভাবছি পার্কে গেলে পার্কের আর কি ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে একটা পার্ক আছে, যে পার্কটাতে সবাই আর কি হাঁটতে আসে, তবে বাচ্চারা আর কি খেলতে আসে, মানে মোটামুটি দেখতে খুবই সুন্দর আর কি। পার্কটাতে ফুল টুল গাছ লাগানো আছে, যেটুখানি পারবো তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমার কিন্তু মোটামুটি আর দেখো বিছনাটা আর কি বেড কভারটা ঠিক করা হয়ে গেছে। এবার ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে আর কি আমি এই বালিশ টালিশ ঠিকঠাক করে রাখবো সমস্ত কিছু। আর এখানে মানে কি বলবো, সত্যি কথা বলতে এখানে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, কারণ আমার এই জায়গাটা খুব একটা ভালো লাগে না। এখানে সবসময় একা একা থাকতে হয়, যে যার মতো ঘরে থাকে, কেউ কারোর সাথে খুব একটা কথা বলে না, আমার একদমই ভালো লাগে না। আর ওই মাসির সাথেই থাকি, মাসি আমরা আর কি গল্প করি যতক্ষণ আর কি পারি। তারপরে মাসির সাথেই আর কি আমরা যাব আজকে মেয়েকে নিয়ে পার্কে। মাসি আমি আর মেয়ে মিলে যাব, কারণ ওরা বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে যায়, আর যাওয়া হয় না। সেই কারণে ভেবেছি মাসিকে নিয়েই আর কি বিকেলবেলার দিকে বেরোবো। তো যাই হোক, যেটা বলছিলাম যেখানে একদমই ভালো লাগে না আমার আসতে। তো নিজের বাড়ি বলতে ওই এক উলুবেড়িয়াতে যেখানে থাকি আর কি আপাতত এখন, সেখানে এক মানে যতক্ষণ থাকি ঘরের মধ্যে কাজকর্ম নিয়ে সে ভালো লাগে। আর যখন মাঝে মধ্যে যেহেতু ওখানে বেরোনো হয় সেই কারণে ওই জায়গাটা একটু ভালো লাগে। আর হচ্ছে আমার মায়ের কাছে, মা বাবার কাছেই ভালো লাগে। এখানে আমার খুব একটা ভালো কিন্তু লাগে না, কারণ সব সময় ঘরের মধ্যেই একা বন্দি, একদম জেলখানা যেন মনে হচ্ছে আটকে রয়েছি সেরকমই থাকি। আর হয়তো বেরোতে যদি হয় এক রবিবার ছাড়া তো হয় না বেরোনো, আর তাও সুযোগ খুব কমই হয়ে যায় এখানটায়। তো যাই হোক, এই নিয়ে আর কি থাকতে হয় এখানে যখন আসা হয়, এরকমই থাকা হয়, এই জন্য এখানে বেশি দিন থাকি না খুব একটা। আর ওর ডেলি প্যাসেঞ্জারি করতেও খুব মানে অনেকটা প্রবলেম হয়ে যায়, আর কাজের জায়গায় অনেকটা চাপ হয়ে যায়, সেই কারণে ওই আসতে হয় এক সপ্তাহ দু সপ্তাহের জন্য আর কি থাকি, কিন্তু তারপরে আমরা কিন্তু আবার চলে যাই। ওর ডেলি প্যাসেঞ্জারিটা করতে খুবই অসুবিধা হয়ে যায়, কারণ এখান থেকে যাতায়াত করাটা খুবই কষ্টকর সেই কারণে। তো ওই যেহেতু ওর বাবা এখনও রয়েছে, সেই কারণে ওর বাবাকে দেখার জন্যে আর কি এরকম এক সপ্তাহ কি দু সপ্তাহের জন্য আসতে হয়, তাও প্রতি মাসে নয়, 2 মাস 3 মাস পরই আমরা আসি সেই কারণে। তো দেখো আমার বিছনা গুছানো হয়ে গেছে, এখন কিন্তু চলে আসলাম। এই যে আলনাটা দেখতেই পাচ্ছ, সেটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর এই যে জ্যাকেটটা ভাবছি এটাকে ঢুকিয়েই ফেলবো, কারণ এটা আর গায়ে দেওয়ার মতো আর সেই ঠান্ডাটা নেই, তো সেই কারণে ভাবলাম ওটাকে ভাঁজ করে ঢুকিয়ে ফেলবো। আর এদিকে দেখো যে মানে একেবারে অগোছালো করে গেছে, প্রতিদিনই আমার গুছিয়ে রাখতে হয়। আর এই জামাগুলো এখন ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো, তারপর ড্রেসিং টেবিলটাকে ধরবো।
যাই যেটা বললাম যে এখানে কিন্তু খুব একটা আমাদের ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না, কেন ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে ভালো লাগে না, কথা বলার লোক নেই, একা একা সারাক্ষণ। আমার মায়ের কাছে ভালো লাগে, আর উলুবেড়িয়াতে তাও একটু ভালো লাগে, কেননা ওখানে একটু না বেরোতে পারি কি নিজের কাজও নিজের মতো করে করি। তারপরে সন্ধেবেলা হয়তো বললে তাড়াতাড়ি আসতে পারে, এসে আর কি ও কিন্তু আমাদেরকে নিয়ে বেরোতে পারে। তারপরে দেখো আমার কিন্তু এই যে আলনাটা গুছানো হয়ে গেছে। এখন ড্রেসিং টেবিল গুছাতে চলে আসলাম। এটা আর কি মুছে টুছে নেব, পরিষ্কার রাখতে আর কি ভালো লাগে, সেই জন্য আমি প্রতিদিনই মুছে নিচ্ছি, এইটাই আমার খুব ভালো লাগে। আর যেটা বললাম ওখানে তো আর কি তাড়াতাড়ি চলে আসতে পারে, সেই জন্য আমাদের একটু নিয়ে একটু বেরোতে পারে, কিন্তু এখানে তো হয় না। সেই আস্তে আস্তে ও 9টা 9:30, কোনো দিন হয়তো 8:30টাও বাজে, কিন্তু আমার একদমই ভালো লাগে না এই কারণে। তো যাই হোক, এখানে আসলে এরকমই আমাদের হয়, চলতে থাকে, মানে বেরোনোটা খুবই কম হয়ে যায় সেই কারণে। আর বাচ্চা যেহেতু থাকে, ওকে নিয়ে একটু বেরোলে ওরও মনটা ভালো লাগে, কিন্তু ও সারাক্ষণ ঘরের মধ্যে বন্দি হয়ে থাকে। ওখানে তাও একটু বেরোতে পারে। আর আমার মা বাবার ওখানে গেলে তো ব্যাস কোনো কথাই নেই, কোনো ব্যাপারই না, ওখানটায় সব সময় আর কি বেরোনো যায়, কিন্তু ওকে নিয়ে আমি পারি না, কিন্তু ওই মা বা বোন থাকলে নিয়ে ওকে বেরোয়। এখান থেকে হয়তো আর মাত্র দুটো কি একটা vlog তোমাদের হয়তো শেয়ার করব, আর বাকি ভ্লগগুলো কিন্তু এবার আমার ওই বাপের বাড়ির থেকেই হবে, আর বাকি তারপরে এগুলো কিন্তু উলুবেড়িয়ার থেকে হবে। তো দেখো আমি দুপুরবেলা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো কী কী রান্না হয়েছে দেখো, বেগুন দিয়ে হয়েছে ট্যাংরা মাছের ঝোল, ওদিকে হয়েছে তোমার লাউ, মানে একটু বেগুন ভাজা করে দিয়েছিলো আমার জন্য, আর আমার হাজব্যান্ডের জন্য রেখে দিব। আর লাউ করেছে তোমার মটরশুঁটি দিয়ে লাউটাও করেছিল। চিংড়ি মাছের জন্য ওয়েট করছিলাম, বাট চিংড়ি মাছটা কিন্তু আসেনি, তাই এই দিয়েই করে দিয়েছে। আর এদিকে হচ্ছে শ্বশুরের খাবারটা করে দিয়েছে। এই হচ্ছে দুপুরে খাবার দাবার। আর তারপরে বলেছিলাম যে পার্কে আসবো, তো পার্কে এসে শুধু এই ফুলগুলো দেখে আমার এত ভালো লেগে গেছিলো যে আমি এগুলোরই ভিডিও করতে করতে বাকি আর ভিডিও করতে না একদমই ভুলে গেছিলাম যে পুরো পার্কটা যে ভিডিওটা করব সেটা আমি একদমই করতে ভুলে গেছি। যে আমার ফুলগুলো দেখে এত পছন্দ হয়েছে যে ফুলগুলোরই ভিডিও আমি করতে শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, যেটুখানি আর কি পেরেছি সেটাই দেখিয়েছি, আর বাকি বললাম যে পুরো পার্কটা ভিডিও করতে আমার একদমই খেয়াল নেই, শুধু আর কি ওই একটু নিজেরা ঘুরলাম আর এই ফুলগুলো শুধু সে মানে ভিডিও করেছি। তো ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, আর পুরো পার্কটাতে কিনা এরকমই সুন্দর করে ফুলগুলো দিয়ে সাজানো হয়েছে, এতটাই ভালো লাগছে। আর প্রচুর লোক আসে এখানে হাঁটতে, ব্যায়াম করতে, তাই এমনি হয়তো গল্প করতে, ঘুরতে ভালোই লাগে। দেখো কি সুন্দর জায়গাটা, এমনি যেটুখানি পারছি তোমাদের সাথে শেয়ার করা সেটুখানি হঠাৎ করে মনে পড়লে একটু শেয়ার করি, কারণ টাইমটাও হয়ে গেছিলো যে পার্ক বন্ধ হয়ে যাবে সেই কারণে। তো মেয়েকে নিয়ে একটু ফটো টটো তুলেছিলাম।
তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবে। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর দেখো এখানেও কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, নিচে কি সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, মানে এখানে বসে কিন্তু দারুণ দারুণ ফটো তোলা যাবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।